হ্যালো ফ্রেন্ডস, সহজ ও সিম্পলভাবে বাড়িতে কিভাবে ডিম ভাপা বানাবেন তা আজকের ভিডিওতে আমি করে দেখাবো। বাই the way, আমি কোয়েল, আপনারা দেখছেন Koyel Cooking। আজকের রেসিপি হলো ডিম ভাপা। প্রথমেই ডিম ভাপা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 3টে ডিম, 4টে কাঁচা লঙ্কা, 1 টিস্পুন টক দই, 1 টিস্পুন কালো সর্ষে, হাফ বাটি মতন কাজু বাদাম। তারপর আমি বয়েল করা ডিমগুলোকে একটু একটু করে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো পরে ভালোভাবে ঢুকে যায়। এরপর ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দিচ্ছি বয়েল করা ডিমগুলোকে এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও পরিমাণ মতন নুন। ডিমগুলোকে ফ্রাই করে নেওয়ার ফলে ডিমের স্বাদটা একটু বেশি বেড়ে যায়, তাই ডিমগুলোকে ফ্রাই করে নেওয়াই ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন ডিমগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমরা একটা একটা করে ডিমগুলোকে তুলে নেব। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সর্ষে, হাফ বাটি মতন কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা। এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন কতটা ভালোভাবে পেস্টটা হয়ে গেছে। ঠিক এমন করেই পেস্টটা বানিয়ে নিতে হবে। এরপর একটা ফ্রেশ টিফিন কারি নিয়ে ওর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। এরপর দিয়ে দিচ্ছি ভালো করে ফেটিয়ে নিয়ে টক দইটা। ভালো করে টক দইটা ফেটিয়ে নেওয়ার ফলে স্মুথ একটা পেস্ট তৈরি হবে। এর ফলে টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো ও পরিমাণ মতন লবণ। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা এবং ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার ফলে ডিম ভাপাটা যখন তৈরি হবে তার ঝাঁঝটা অনেকটাই তীক্ষ্ণ হবে, এর ফলে খেতে অনেকটাই ভালো লাগবে। এরপর মশলাগুলোর সাথে ডিমগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। তারপর টিফিন কারির ঢাকনাটা খুব ভালোভাবে আটকে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু স্টিলের টিফিন কারি ব্যবহার করবেন। অন্য কোনো টিফিন কারি ব্যবহার করতে গেলে যখন ডিম ভাপাটা হবে তার গরমে টিফিন কারিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর একটা বোলের মধ্যে জল নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপর টিফিন কারিটা বসিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। আর এদিকে খেয়াল রাখতে হবে যেন টিফিন কারির হাফ যেন জলটা থাকে। আর যখন জলটা ফুটতে থাকবে টিফিন কারির মধ্যে জলটা চলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই পুরোপুরি ফুল জল নেওয়া যাবে না। তারপর 15 থেকে 20 মিনিটের মতো এটা কুক হতে দেব। টিফিনটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের খুলে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে কুক হয়েছে। সো আজকের রান্না তাহলে কমপ্লিট। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাতে কখনোই ভুলবেন না। আপনাদের ছোট ছোট কমেন্ট আমাকে অনেকটাই অনুপ্রেরণা জাগায়। বাই the way, আমি কোয়েল, আপনারা দেখছিলেন Koyel Cooking। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।